এই যে দেখেন আমার মাছটা হয়ে গেছে। পরে আমি একটু জিরার ফাঁকি দিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। আমি কি মাছটা কিন্তু ভেজে নিয়ে আর এক ফোঁটা পানি দিয়ে সব মশলা হাত দিয়ে মেখে দিয়েছি। আর আপনারা চাইলে আমার বাসায় টমেটো ছিল, টমেটো দিতে পারেন, অথবা লেবুর রস আছে না, একদম দেশি লেবুর রসটা আছে ওইটা বেশি, কিন্তু আমার সাহেবে আবার একটু এগুলো দিলে হ্যাঁ এমনি লেবুর খাইবে ভাতের সাথে, কিন্তু এইরকম খায়, তার জন্য আবার অনেক কিছু চাইলেও পারে, লেবুর রসটা দিলে আরও টেস্ট হয়। আর আপনারা যদি এরকম একদম ভাজা ভাজা না করে একটু মাখা মাখা যদি রাখতে চান, ভিজে ভিজে, সেটাও রাখতে পারেন। না আমাদের বাসায় আবার এরকম খায় আমার সাহেবে, এই জন্য একটু এরকম করলাম। যদি ভালো লাগে বেশি করে লাইক দেন, শেয়ার করেন, এবং যারা ফলো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার একটা পেজ আছে, পেজের নাম Naher Akon, ওখানেও আমার রিলস ভিডিও লাইভ করি, ওখানে একটু যাবেন, ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটু কাতল মাছ রান্না করব। কালকে নিয়ে আসেন নতুন একদম তাজা কাতল মাছ, ভাজবো না, না ভেজে আজকে মাখিয়ে রান্না করব। একটু তৈল দিয়ে দেবো না, তৈল দিলাম, এটা তৈল অল্প আছে। হ্যাঁ, একটু পানি স্পর্শ করব না। আর একটু ঝালটা আমরা বেশি খাই, আপনারা যে যেরকম ঝাল খান। আমি দুই চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, আবার আমি লা কাঁচামরিচে দেবো। এক চামচ হলুদ দিচ্ছি, আরও একটু দেবো হলুদ, কারণ চামচটা ছোটো, মনে হয় এক চামচ অনেক, কিন্তু আসলে না, এটা তো চামচ দেখলেই আপনারা বুঝতে পারেন। ধনিয়ার গুঁড়া দিলাম কিছু পরিমাণ, এক চামচ না হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। রসুন বাটা দিলাম, আপনি আনুমানিক দেবেন আপনারা, বেশিও না রসুন বাটা, আবার কমও না। আদা বাটা, সব মশলাই আমি অল্প অল্প দিব। একটু বাটা পেঁয়াজও দেবো, আবার কাটা পেঁয়াজও দেবো, বাটা পেঁয়াজ। এখন সব কিছু যে দাম, কীভাবে যে কী করবো জানি না, সামনের দিনগুলো কেমন আসবে সেটাও জানি না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির আছি অনেক বিপদে। পরিমাণ মতন লবণ দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম, তৈল আরও দেব। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে ই মোবাইল, এক হাতে রান্না করতেছি। তৈল একটু বেশি দিলাম, তৈল শেষ হয়ে গেছে, আনতে গেছে। এখন সব মশলাটাকে আমি হাতে আগে ভালো করে এভাবে একটু মেখে নিই।
মাখাটার উপরে অনেক মজা। মোবাইল মনে হয় হ্যাং হয়ে গেছে। এই যে মাছটা দিয়ে দিলাম, এখন মাছটা দিয়ে আবার মাখবো সুন্দর করে। এই যে দেখেন মাছগুলা কালকে একবার দেখাইছি ভিডিওতে, অনেক বড়। পাশাপাশি দেখেন আমি চিচিঙ্গা ভাজি করছি, চিচিঙ্গাটা অনেক টেস্ট হয়েছে মনে হয়। এখন আমি সুন্দর করে টুই করে দিব মেখে। আমি কিন্তু এক ফোঁটা পানি দিই, একদম মাঝারি, একদম অল্প অল্প আছে রান্না করব। দেখেন আমি কিন্তু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিচ্ছি। এখন চুলাটা ধরিয়ে দেবো, কেন আমার এক হাতে তো মোবাইল, এক হাত দিয়ে তো আর ধনিয়া পাতার কাঁচামরিচ কাটা যাবে না। প্রথমে আমি একটু বাড়িয়ে দেব, তারপরে কমিয়ে দেব। এখন কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। এই যে দেখেন আমি কিন্তু এক ফোঁটা পানি দিলে পানি বের হচ্ছে। আস্তে জাল দিয়ে দিছি, থাকেন সাথেন। হ্যালো বিয়াস, দেখেন মাছটা আমি আবার উল্টে দিয়ে আবার একটু ধনে পাতা দিয়েছি, এক ফোঁটা পানি দিন। এইভাবে আমি রান্না করবো, থাকেন সাথে দেখতে থাকেন।